আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। একটু কল্পনা করুন তো, এমন এক সফরের কথা যার টিকিট পৃথিবীর প্রত্যেক মানুষের পকেটে রয়েছে। এই সফর এমন এক জগতে নিয়ে যায় যা আমাদের এই চেনা পৃথিবীর ঠিক পরেই শুরু হয়, কিন্তু যা আমাদের চোখের সম্পূর্ণ আড়ালে। এটি এমন এক বাস্তবতা যা থেকে পালিয়ে যাওয়ার কোনো পথ নেই, কোনো প্রযুক্তি নেই, কোনো ক্ষমতা নেই। এটি সেই অনিবার্য যাত্রা যার যাত্রী একদিন আমাদের প্রত্যেককেই হতে হবে। আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, কাজ করি, হাসি ঠাট্টা করি, ভবিষ্যতের পরিকল্পনা করি। কিন্তু আমরা কি কখনো গভীরভাবে ভেবে দেখেছি সেই পরিকল্পনার শেষ কোথায়? যখন আমাদের নিঃশ্বাস থেমে যাবে, যখন পৃথিবীর বুকে আমাদের পদচিহ্ন মুছে যাবে, তখন আমাদের প্রথম ঠিকানা কোথায় হবে? আজ আমরা সেই রহস্যময় জগতের পর্দা উন্মোচন করতে চলেছি। আমরা জানব মৃত্যুর পরের জীবনের প্রথম ঘাঁটির কথা, আখিরাতের সেই প্রথম দরজার কথা, যা কবর নামে পরিচিত। এটি কোনো গল্প বা কল্পনা নয়, বরং এক কঠিন বাস্তবতা। এই সফরে আমরা দেখব কিভাবে একজন মানুষের আমল তার কবরের জীবনকে হয় জান্নাতের বাগান বানিয়ে দেয় অথবা জাহান্নামের ভয়ঙ্কর গর্ত। আপনি যদি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সফরের জন্য নিজেকে প্রস্তুত করতে চান, যদি জানতে চান সেই জগতের ভয়াবহতা ও শান্তির কথা, তাহলে আজকের এই আলোচনা এক মুহূর্তের জন্য মিস করবেন না, কারণ এই জ্ঞান হয়তো আপনার দুনিয়া ও আখিরাত উভয় জীবনকেই বদলে দিতে পারে। চলুন শুরু করা যাক সেই অবশ্যম্ভাবী যাত্রার কাহিনী। যখন এই পৃথিবীতে কোনো মানুষের বেঁচে থাকার সময় শেষ হয়ে যায়, তখন মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালাম তার রুহ কবজ করার জন্য এসে হাজির হন। এই আগমন দুই ধরনের মানুষের জন্য দুই রকম হয়, যা তাদের সারা জীবনের কর্মফলের এক ঝলক দেখিয়ে দেয়। যদি মৃত্যুবরণকারী ব্যক্তি একজন ইমানদার, নেককার ও ভালো মানুষ হন, তবে তার জীবনের শেষ মুহূর্তগুলো হয় অত্যন্ত প্রশান্তিদায়ক। আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের ফেরেশতারা তার কাছে আসেন নূরের মতো উজ্জ্বল আর সুন্দর চেহারা নিয়ে। তাদের পরনে থাকে জান্নাতের পোশাক এবং হাতে থাকে জান্নাত থেকে নিয়ে আসা সুগন্ধিযুক্ত কাফনের কাপড় ও মন মাতানো মেশকের চেয়েও উত্তম সুগন্ধি। তারা সেই নেককার বান্দার কাছে অত্যন্ত আদবের সাথে বসেন এবং তাকে সালাম জানিয়ে বলেন, হে প্রশান্ত আত্মা, তোমার প্রতিপালকের ক্ষমা ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। এই সুসংবাদ শুনে মুমিন বান্দার আত্মা আনন্দে ভরে যায়। ফেরেশতারা তখন অত্যন্ত নরম ও আদরের সাথে তার শরীর থেকে রুহ বের করে আনেন, ঠিক যেভাবে একটি ভেজা ময়দার ভেতর থেকে একটি চুল খুব সহজেই বেরিয়ে আসে, কোনো কষ্ট ছাড়াই।
এরপর সেই পবিত্র রুহুকে জান্নাতের সুগন্ধে কাফনে জড়িয়ে নেওয়া হয়, যেখান থেকে এমন এক স্বর্গীয় সুগন্ধ বের হতে থাকে যা দুনিয়ার কোনো সুগন্ধের সাথে তুলনীয় নয়।
এরপর রহমতের ফেরেশতারা সেই রুহুকে নিয়ে ঊর্ধ্বাকাশে অর্থাৎ আসমানের দিকে উঠতে থাকেন। তারা যখন বিভিন্ন আসমানের ফেরেশতাদের পাশ দিয়ে যান, তখন সেই পবিত্র রুহের সুগন্ধিতে ফেরেশতারা মুগ্ধ হয়ে জিজ্ঞেস করেন, এই পবিত্র রুহুটি কার? উত্তরে রুহকে নিয়ে যাওয়া ফেরেশতারা দুনিয়াতে তার সবচেয়ে সুন্দর নামে তার পরিচয় দেন, অমুকের ছেলে অমুক। এভাবেই একে একে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে সাতটি আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয় এবং প্রত্যেক আসমানের ফেরেশতারা তাকে সম্মান জানায়। সবশেষে তার রুহকে ইল্লিয়িন নামক এক সম্মানিত ও উঁচু স্থানে রেখে দেওয়া হয়, যেখানে নেককার বান্দাদের রুহ অবস্থান করে। এটি হল তার প্রথম সম্মাননা। কিন্তু যদি মৃত ব্যক্তি একজন বদকার, পাপাচারী বা কাফির হয়, তবে তার জীবনের শেষ মুহূর্তগুলো হয় অত্যন্ত ভয়ঙ্কর ও কষ্টদায়ক। তার কাছে ফেরেশতারা আসেন ভয়ঙ্কর এবং কুচকুচে কালো চেহারা নিয়ে। তাদের চেহারা দেখলেই আত্মা ভয়ে শুকিয়ে যায়। তাদের সাথে থাকে জাহান্নাম থেকে নিয়ে আসা দুর্গন্ধময় চট বা মোটা কাপড়। তারা সেই পাপী ব্যক্তির কাছে এসে তাকে ধমকের সুরে বলে, হে খবিস আত্মা, আল্লাহর গজব ও অসন্তুষ্টির দিকে বেরিয়ে আয়। এই কথা শুনে পাপীর আত্মা ভয়ে শরীরের ভেতর পালাতে চেষ্টা করে। তখন ফেরেশতারা সেই রুহুকে অত্যন্ত কষ্ট দিয়ে টেনে হিঁচড়ে শরীর থেকে বের করে আনেন, ঠিক যেভাবে একটি কাঁটাযুক্ত ডালকে ভেজা পশমের ভেতর থেকে টেনে বের করা হয়, যা পশমকে ছিঁড়ে ফেলে, অথবা যেভাবে একটি জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া টেনে হিঁচড়ে খোলা হয়। একবার ভেবে দেখেছেন সেই দৃশ্য কতটা ভয়ানক হবে? জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া যখন টানা হয়, তখন তার যন্ত্রণা যেমন তীব্র হয়, ঠিক সেইভাবে ওই পাপীদের রুহ বের করা হবে। এতে তার শরীরের শিরা উপশিরাগুলো ছিঁড়ে টুকরো টুকরো হয়ে যায়। এরপর সেই নাপাক রুহকে জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়ানো হয়, যেখান থেকে পৃথিবীতে পাওয়া মরা পশুর চেয়েও জঘন্য ও অসহনীয় দুর্গন্ধ বের হতে থাকে। আজাবের ফেরেশতারা যখন সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন, তখন প্রথম আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়। তাকে ভেতরে ঢুকতে দেওয়া তো দূরের কথা, আসমানের ফেরেশতারা তার দুর্গন্ধে অভিশাপ দিতে থাকে। আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসে, তার জন্য আসমানের দরজা খোলা হবে না। এরপর তার রুহকে ইসিজ্জিন নামক এক অপমানজনক ও নিকৃষ্ট জায়গায় ছুঁড়ে ফেলা হয়, যা পৃথিবীর সর্বনিম্ন স্তর।
এরপর মৃত ব্যক্তির দেহকে যখন গোসল, কাফন পরিয়ে কবরে নামিয়ে রাখা হয় এবং তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবরা তাকে মাটি দিয়ে দুনিয়ার জীবনের জন্য চূড়ান্তভাবে বিদায় জানিয়ে চলে আসে, তখন এক নতুন নিঃসঙ্গ ও ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা হয়। মৃত ব্যক্তি কবরে শুয়ে থেকেও তার আপনজনের পায়ের আওয়াজ শুনতে পায়। যখন কবরের কাছ থেকে শেষ ব্যক্তিটিও চল্লিশ কদম দূরে চলে যায়, তখন শুরু হয় কবরের জীবনের প্রথম পর্ব। কবরের মাটি তাকে এমন জোরে দুই পাশ থেকে চাপ দেয় যে তার বুকের এক পাশের হাড় অপর পাশের হাড়ের ভেতর ঢুকে যায়। এই কবরের চাপ থেকে কেউ রক্ষা পাবে না, সে যত বড় নেককারী হোক বা যত বড় পাপীই হোক। তবে পার্থক্য হল, নেককার বান্দার জন্য এই চাপ হবে মায়ের স্নেহের আলিঙ্গনের মতো, আর পাপী ব্যক্তির জন্য হবে এক ভয়াবহ শাস্তি।
এই চাপের পর হঠাৎ করে কবরের মাটি দুভাগ হয়ে যায় এবং আগমন ঘটে দুই ভয়ঙ্কর ফেরেশতার। তাদের নাম মুনকার এবং নাকির। হাদিসের বর্ণনা অনুযায়ী তাদের দেখতে অত্যন্ত ভয়ঙ্কর। তাদের গায়ের রং হবে নীলচে কালো, চোখগুলো হবে আগুনের গোলার মতো উজ্জ্বল, আর তাদের কণ্ঠস্বর হবে বজ্রপাতের মতো ভয়ঙ্কর। তাদের হাতে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি, যা এত ভারী হবে যে দুনিয়ার সমস্ত মানুষ মিলেও তা মাটি থেকে তুলতে পারবে না। তারা কবরের সেই লোকটিকে বসিয়ে দেবেন এবং এক ভয়ঙ্কর ধমকের সুরে জিজ্ঞেস করা শুরু করবেন। এটাই হলো সেই আসল পরীক্ষা, যার প্রস্তুতির জন্য দুনিয়াতে আমাদের সময় দেওয়া হয়েছে। যদি মৃত ব্যক্তি একজন নেককার বা ইমানদার বান্দা হন, তবে তিনি এই ভয়ঙ্কর দৃশ্য দেখেও একটুও ভয় পাবেন না, কারণ আল্লাহ তাআলা তার অন্তরকে শান্ত এবং দৃঢ় করে দেবেন। ফেরেশতারা তাদের বজ্রকণ্ঠে প্রথম প্রশ্ন করবেন, তোমার রবকে? ইমানদার বান্দা কোনো ভয় না পেয়ে অত্যন্ত শান্ত এবং দৃঢ় কণ্ঠে উত্তর দেবেন, আমার রব আল্লাহ। এরপর তারা দ্বিতীয় প্রশ্ন করবেন, তোমার দিন বা ধর্ম কি? তিনি উত্তর দেবেন, আমার দিন হল ইসলাম। সবশেষে তারা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে বা তার ছবি দেখিয়ে তৃতীয় প্রশ্নটি করবেন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? ইমানদার বান্দা উত্তরে বলবেন, তিনি আল্লাহর রাসূল। ফেরেশতারা আবার জিজ্ঞেস করবেন, তুমি কিভাবে জানলে? উত্তরে তিনি বলবেন, আমি আল্লাহর কিতাব বা কুরআন পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তাকে সত্য বলে জেনেছি। এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পর আসমান থেকে এক গায়েবী আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে, তার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। সাথে সাথেই তার কবরকে চোখের দৃষ্টি যতদূর যায় বা কোনো কোনো বর্ণনায় সত্তর হাত পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হবে। তার কবর জান্নাতের আলো, সবুজ আর স্নিগ্ধতায় ভরে যাবে।
জান্নাত থেকে তার কবরের মধ্যে সুগন্ধি এবং শীতল বাতাস আসতে থাকবে। এরপর তার কাছে একজন অপরূপ সুন্দর চেহারার সুন্দর পোশাক পরিহিত ব্যক্তি আসবেন, যার শরীর থেকে সুগন্ধ বেরোতে থাকবে। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবে, তুমি কে? তোর চেহারা এত সুন্দর কেন? তোর আগমন তো কেবল কল্যাণই বয়ে আনে। সেই সুন্দর ব্যক্তি উত্তর দেবেন, আমি তোমার নেক আমল, আমি তোমার দুনিয়ার ভালো কাজগুলো। আল্লাহ আমাকে পাঠিয়েছেন তোমার একাকিত্ব দূর করার জন্য। আজ থেকে কেয়ামত পর্যন্ত আমি তোমার সঙ্গী, তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। এরপর সেই ইমানদার বান্দা আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, দয়া করে তাড়াতাড়ি কেয়ামত কায়েম করুন, যাতে আমি আমার পরিবার পরিজন এবং জান্নাতের অফুরন্ত নিয়ামত উপভোগ করতে পারি। কিন্তু তাকে বলা হবে, তুমি এখন শান্তিতে ঘুমাও, ঠিক যেমন একজন নববিবাহিত দম্পতি নিশ্চিন্তে ঘুমায়। কেয়ামতের আগে তোমাকে কেউ বিরক্ত করবে না, তোমার ঘুম ভাঙবে কেয়ামতের দিন। আর এভাবেই কেয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জান্নাতের বাগানগুলোর মধ্যে একটি বাগান। কিন্তু যদি মৃত ব্যক্তি একজন বদকার, মুনাফিক বা পাপী মানুষ হয়, তবে মুনকার ও নাকিরের ভয়ঙ্কর চেহারা দেখি তার আত্মা শুকিয়ে যাবে। সে ভয়ে থর থর করে কাঁপতে থাকবে। ফেরেশতারা যখন তাকে বসিয়ে প্রথম প্রশ্ন করবেন, তোমার রব কে? ভয়ে আতঙ্কে তার মুখ দিয়ে কথা বের হবে না। সে তোতলানো গলায় বলবে, হায় হায়, আমি তো কিছুই জানি না। তারা আবার দ্বিতীয় প্রশ্ন করবেন, তোমার দিন বা ধর্ম কি? সে আবারও একই উত্তর দেবে, হায় হায়, আমি তো কিছুই জানি না। সবশেষে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ইশারা করে বা তার ছবি দেখিয়ে তৃতীয় প্রশ্নটি করবেন, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলতে? সে উত্তরে বলবে, আমি তো কিছুই জানি না। এর তার এই উত্তরগুলো শোনার পর আসমান থেকে গায়েবী আওয়াজ আসবে, সে মিথ্যা বলেছে। তার জন্য জাহান্নামের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জাহান্নামের একটি দরজা খুলে দাও। এর সাথে সাথেই জাহান্নামের ভয়ঙ্কর গরম, দুর্গন্ধযুক্ত বাতাস তার কবরে আসতে শুরু করবে। এরপর শুরু হবে কবরের আসল আযাব। এরপর তার কাছে একজন কুৎসিত এবং ভয়ঙ্কর চেহারার দুর্গন্ধময় পোশাক পরা একজন ব্যক্তি আসবে, যার শরীর থেকে পচা মাংসের মতো দুর্গন্ধ বেরোতে থাকবে। মৃত ব্যক্তি তাকে জিজ্ঞেস করবে, তুই কে? তোর চেহারা এত ভয়ঙ্কর কেন? তোর আগমন তো কেবল অকল্যাণই বয়ে আনে। সেই কুৎসিত ব্যক্তি উত্তর দেবে, আমি তোর বদ আমল, তোর দুনিয়ার খারাপ কাজ। এ কথা বলার পরই সেই পাপী বান্দার ওপর আজাব দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন বিশেষ ফেরেশতা নিয়োগ করা হবে। হাদিসে এসেছে, এই ফেরেশতা হবে অন্ধ, বধির এবং বোবা। অন্ধ হবে যাতে পাপীর কষ্ট দেখে তার মায়া না হয়, তিনি বধির হবেন যাতে পাপীর চিৎকার তিনি শুনতে না পান, আর তিনি বোবা হবেন যাতে পাপীর সাথে কোনো কথা বলে তার শাস্তি কমাতে না পারেন।
তার হাতে থাকবে লোহার এক বিশাল হাতুড়ি, যা এত ভারী হবে যে সেই হাতুড়ি দিয়ে যদি কোনো বিশাল পাহাড়ের ওপর আঘাত করা হতো, তবে সেই পাহাড় ধুলোয় মিশে যেত। সেই ফেরেশতা কোনো কথা না বলে সেই পাপী বান্দাকে ওই হাতুড়ি দিয়ে এমন জোরে আঘাত করতে থাকবেন যে সে মাটির সাথে মিশে যাবে। তার চিৎকারে মানুষ ও জিন ছাড়া পৃথিবীর সকল সৃষ্টি, পশু পাখি, গাছপালা সবাই তা শুনতে পাবে এবং ভয়ে কেঁপে উঠবে। প্রতিবার আঘাতের পর তাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে, শুধুমাত্র শাস্তি দেওয়ার জন্য। শুধু তাই নয়, তার কবরের ভেতর নিরানব্বইটি বিশাল ও বিষধর সাপ ছেড়ে দেওয়া হবে। সেই সাপগুলো এতটাই বিষাক্ত হবে যে তাদের একটি সাপও যদি পৃথিবীতে একবার নিঃশ্বাস ফেলত, তবে পৃথিবীর বুকে আর কোনো দিন কোনো সবুজ ঘাসের জন্ম হতো না। সেই সাপগুলো কিয়ামত পর্যন্ত তাকে অবিরাম দংশন করতে থাকবে এবং তার শরীর ছিঁড়ে খুঁড়ে খেতে থাকবে। আর এভাবেই কিয়ামত পর্যন্ত তার কবরটি হয়ে যাবে জাহান্নামের অসংখ্য গর্তগুলোর মধ্যে একটি ভয়ঙ্কর গর্ত। এভাবেই মৃত্যুর পরের জগতে মানুষ তাদের দুনিয়ার জীবনের কর্মফলের প্রথম ফলাফল পেতে শুরু করবে। কারোর জন্য কবর হবে জান্নাতের একটি সুশোভিত বাগান, আর কারোর জন্য হবে জাহান্নামের দাউ দাউ করে জ্বলা একটি গর্ত। কিন্তু কবরের এই শাস্তি বা শান্তি শেষ নয়। এরপর আসবে সেই মহাদিবস কিয়ামত, এবং তারপর হাসরের মাঠ, মিজান, পুলসিরাতের পরীক্ষা এবং চূড়ান্ত গন্তব্য জান্নাত অথবা জাহান্নাম। প্রিয় দর্শক, কবরের জীবনের এই কাহিনী যদি আপনার হৃদয়কে সামান্য স্পর্শ করে থাকে, যদি আপনাকে আপনার আমার আসল গন্তব্য আখেরাতের জন্য প্রস্তুত হতে একটুও সাহায্য করে, তাহলে এর সওয়াবের অংশীদার হতে ভিডিওটিতে একটি লাইক দিন। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরকেও সতর্ক করুন, কারণ হতে পারে আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দেওয়ার কারণ হবে। আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি কেমন অনুভব করছেন তা আমাদের কমেন্ট বক্সে জানান। ইসলামের এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে এবং আমাদের এই দিনী যাত্রায় সঙ্গী হতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবরের আজাব থেকে রক্ষা করুন এবং আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন।